Eid-ul-Azha is a day of self-sacrifice for Muslims, the day of going closeness, the day of unity, the day of forgiveness of sin, the day of declaring greatness of Allah. আজকে ঈদুল আজহা হলো ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের দিন, ওনার স্যাক্রিফাইসের দিন। আজকে গুনাহ মাফের দিন, আজকে ক্ষমার দিন। এই দিনে আমাদেরকে ক্ষমা করেন কে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের বর্ণনা, কোরবান ঈদের দিন গরু জবাই করার চাইতে, পশু কোরবানি করার চাইতে আল্লাহর কাছে উত্তম কোনো আমল হতে পারে না। সুবহানাল্লাহ বলুন। এই দিনে সবচাইতে প্রিয় আমল কোনটি? কোরবানি। সবচাইতে প্রিয় আমল কি? কোরবানি পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলুন। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি হলো সুন্নাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কোরবানি পশুর যত পশম রয়েছে প্রত্যেক পশমের বিনিময় একটি করে নেকি দান করে কে? নেকি দান করবে তাদের জন্য যারা খাস নিয়তে কোরবানি করে।